বাংলাদেশের রাজনীতি দ্রুত বদলাচ্ছে ক্রমে জটিল থেকে জটিলতর হচ্ছে গোলকধাঁধার প্যাচে আটকে যাচ্ছে রাজনীতি সেই গোলকধাঁধায় এই মুহূর্তে সবচেয়ে বড় ফ্যাক্টর হলো কার্যক্রম নিষিদ্ধ থাকা দল আওয়ামী লীগ নির্দিষ্ট করে বললে দলটির সাম্প্রতিক সময়ের তৎপরতা সরকার বিএনপি জামাত ইসলামী ও এনসিপি মানে বাংলাদেশের রাজনীতির প্রধান পক্ষগুলোর জন্য আওয়ামী লীগ ভিন্ন ভিন্ন চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে সরকার একাধিক সূত্র বলছে আওয়ামী লীগ নিয়ে গোয়েন্দা সংস্থার তথ্য সরকারের চিন্তাকে দুশ্চিন্তায় পরিণত করেছে শুধু দেশি নয় দেশের বাইরেও দলটির তৎপরতা সরকারের ঘুম কেড়ে নিয়েছে দুশ্চিন্তা টাই বেড়েছে যে অধ্যাপক ইনুস কোন ঝুঁকি নিতে চান না যাতে বিদেশের মাটিতে উপদেষ্টা মাহবুব আলমের মতো পরিস্থিতির শিকার হতে হয় বিদেশের মাটিতে আওয়ামী লীগের কর্মসূচি ঠেকাতে তাই অধ্যাপক ইউনুস তার নিউ বহরে যোগ করেছেন তিন মিত্র দলের চারজনকে অন্যদিকে আওয়ামী লীগকে নিয়ে চিন্তা বেড়েছে বিএনপির বিশেষ করে ডাকসু জাকসু নির্বাচনে শিবিরের জয়ের পেছনে আওয়ামী লীগের গোপন সমর্থন কাজ করেছে বলে দলটির অনেকেই মনে করে সামনে নির্বাচনে একই ধরনের সমর্থন পেলে সেটি বিএনপি ১৭ বছরের স্বপ্নকে অধরাই রেখে দিবে কিংস পার্টি এনসিপিও এমন গোপন সম্পর্কের গন্ধ পেয়েছে তাই শুরু থেকে একসাথে পথ চললেও হঠাৎ জামাতের কাছ থেকে দূরে সরে গেছে দলটি আবার মিত্রদের মধ্যে হঠাৎ করে এমন অনৈক্য সরকারকে বেশ ভাবাচ্ছে এর সাথে দল নিষিদ্ধের বিষয়টি নিয়ে সরকার উপর আন্তর্জাতিক চাপ বাড়ছে মোট কথা কার্যক্রম নিষিদ্ধ থাকলেও বাংলাদেশের রাজনীতিতে বড় রকমের প্রাসঙ্গিক হয়ে উঠেছে আওয়ামী লীগ প্রশ্ন হলো কেন জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ গোন্দা সংস্থাগুলো থেকে সরকার আওয়ামী লীগ নিয়ে যে তথ্য পেয়েছে তাদের সরকারের চিন্তা বহু গুণ বেড়েছে কার্যক্রম নিশ্চিত থাকা সত্ত্বেও দেশ ও দেশের বাইরে দলটি যেভাবে মিছিল করছে সরকার তাতে এক ধরনের অসহায় হয়ে পড়েছে চোদ্দই সেপ্টেম্বর রাতে ঢাকায় দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উপদেষ্টা পরিষদের কোর কমিটির একটি বৈঠক হয় ষষ্ঠ উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিতে তো ওই সভায় একাধিক উপদেষ্টা নিরাপত্তা বাহিনীর কর্তাদের কাছে জানতে চান আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ নিষিদ্ধ তাদের ছাত্র সংগঠন ছাত্রলীগ তাহলে ঢাকা সহ বিভিন্ন শহরে তারা কি করে মিটিং মিছিল করতে পারছে পুলিশ কেন জানতে পারছে না এসব মিছিলের খবর জবাবে গোয়েন্দা সংস্থার প্রতিনিধি গুলো যা বলছে তা শুনে সরকার উপর মহলের চোখ ছানা বড়া হয়ে গেছে তারা বলছে সমর্থন বাড়ছে আওয়ামী লীগের শেখ হাসিনার দলকে দেখে লোকজন এখন আর অতটা বিরক্তি প্রকাশ করছে না যতটা গত বছরের পাঁচই অগস্টের পর করত এমনকি আওয়ামী লীগের কর্মসূচিতে বাধাও দিচ্ছে না সূত্রগুলো বলছে প্রায় এক মাস হতে চললো আওয়ামী লীগ মাঠে ময়দানে সক্রিয় প্রতিদিনই রাজধানী সহদেশের একাধিক জায়গায় মিছিল করছে দাঁটি নেতাকর্মীরা ষোলোই আগস্ট ঘটেছে আর এক অভিনব কাণ্ড ঢাকার শ্যামলীতে আওয়ামী লীগের মিছিল থেকে আটক কয়েকজনকে ককটেল ফাটিয়ে ছিনিয়ে নেয়ার তথ্য দিয়েছে পুলিশ ঘটনাস্থলে থাকা একজন পুলিশ সদস্য বিডিনিস টোয়েন্টি ফোর ডট কমকে বলেছে বেলা এগারোটার দিকে শ্যামলী শিশু মেলার মোড় থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল বের করে আগারগড়ের দিকে যাওয়া শুরু করলে পুলিশ সেখান থেকে পাঁচ ছ জনকে ধরে ফেলে এরপর পেছন থেকে আওয়ামী লীগের আরেকটি দল পঁচিশ থেকে ত্রিশটি মোটর করে এসে কয়েকটি ককটেল ফাটিয়ে পুলিশের কাছ থেকে আটকদের টেনে হিস্ট্রে ছাড়িয়ে নিয়ে যায় পুলিশের ভাষায় ছিনিয়ে নেওয়া দলটি ছিল আওয়ামী লীগের ব্যাকআপ টিম ঢাকায় পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন কৌশল প্রমাণ করে দলটি বেশ সংগঠিত হয়ে গেছে তারা কৌশলে নিজেদের শক্তি প্রদর্শন করছে দেশের দেশের চেয়ে বাইরে বেশি শক্তি প্রদর্শন করছে লীগ যা বাংলাদেশের দাতা গোষ্ঠীর কাছে সরকার সম্পর্কে নেতিবাচক বার্তা পৌঁছে দিচ্ছে উপদেষ্টা আসিফ নজরের পর মাহবুজ আলম বিদেশের মাটিতে আওয়ামী লীগ নেতা কর্মীদের হাতে নাজিয়াল হয়েছেন সতেরোই সেপ্টেম্বর সাংবাদিকদের কাছে পররাষ্ট্র উপদেষ্টা বিষয়টি স্বীকারও করেছেন বলেছেন এটা ঠেকানোর উপায় আমাদেরও নেই তাদেরও নেই এখানে আমাদের বুঝতে হবে পশ্চিমের দেশগুলোতে বাধা দেওয়া স্লোগান দেওয়া রাস্তায় মিছিল করা প্রতিবাদ করার রাস্তা আটকানোর কোনো উপায় আমাদের কেন কারোরই নেই সেসব দেশের সরকার এটা করতে দিতে বাধ্য শুধু ডেলিগেশন দলের নিরাপত্তা যেন সঠিক থাকে পনেরোই সেপ্টেম্বর লন্ডনের বিখ্যাত ট্রাফল গাইড স্কারে স্থানীয় আওয়ামী লীগ ইনুস সরকার বিরুদ্ধে বেশ বড় সড় শোডাউন করেছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় একই ধরনের একটি শোডাউন হয়েছিল এমন ভিডিও দিয়ে সামাজিক মাধ্যমে বিষয়টি ভাইরাল হয়েছে বিদেশের মাটিতে উপদেষ্টাদের না হওয়া ও দলটির তৎপরতা সরকারকে আন্তর্জাতিক অঙ্গনে ভাবমূর্তি নিয়ে চিন্তায় ফেলেছে এর মধ্যে অধ্যাপক ইউনুস যাবেন নিউ ইয়র্কে জাতিসংঘের সম্মেলনে যোগ দিতে সেখানে অনেক দেশের সরকার প্রধানরা যাবেন আওমলিগ সম্মুখে আওয়ামী লীগ যদি একই রকম তৎপরতা চালায় তাহলে সেটি শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূসের জন্য বেশ বিব্রতকর হবে গত বছর যখন তিনি নিউইয়র্কে গিয়েছিলেন তখন গ্র্যান্ড হায়াত হোটেল এবং জাতিসংঘের সদর দপ্তরের বাইরে বিক্ষোভ করেছিলেন আওয়ামী লীগের নেতাকর্মীরা এরপর গত জুনে লন্ডন সফরে সময় পার্ক লাইনের হোটেলের ডর্চেস্টারের সামনে বড় ধরনের বিক্ষোভ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু তখনকার যে এখনকার পরিস্থিতি ভিন্ন বিশেষ করে মানবাধিকার ইস্যু আর মব সন্ত্রাস ইস্যুতে অথবা কিউস সরকারের সমালোচনা বিশ্বজোড়া এমন এক পরিস্থিতির মধ্যে নিউ সফরে যাচ্ছেন অধ্যাপক ইনুস তার এই কেন্দ্র করে বড় ধরনের প্রতিবাদ কর্মসূচির পালনের পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র আওয়ামী দলটির নেতারা বলছেন এসব কর্মসূচিতে যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাজ্য থেকে সমর্থকেরা যোগ দিবেন এমনকি ইউরোপের বিভিন্ন দেশ থেকেও আসবেন নেতাকর্মীরা এমন অবস্থায় পাল্টা শোডাউনের কৌশল নিয়েছে সরকার বিএনপি এবং জামাত কর্মীদের উদ্দীপ্ত করতে ডক্টর সফর সঙ্গী হচ্ছেন নেতারা পররাষ্ট্র জানান উপদেষ্টা জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে একুশে সেপ্টেম্বর রাতে ঢাকা ছাড়বেন প্রধান উপদেষ্টা তার সফর সঙ্গী হচ্ছেন মিত্র তিনটি দলের চার রাজনীতিক তারা হলেন বিএনপির মহাসচিব মির্জা ফকুল ইসলাম আলমগীর তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির এনসিপি জামাতের সচিব হোসেন এই চারজনকে যুক্ত করার কারণ পরিষ্কার করেননি বলেছেন দেশের বিশেষ পরিস্থিতির প্রেক্ষাপটে তারা ডক্টর ইনুসের সফর সঙ্গী হয়েছেন দর্শক সরকারের কয়েকটি সূত্র নিশ্চিত করেছে এবারের সফরে বড় প্রতিবাদ কর্মসূচির মুখোমুখি হওয়ার আশঙ্কা করছে সরকার জাতিসংঘ অধিবেশনের সময় এমন পরিস্থিতির মুখোমুখি হওয়া ডক্টর ইনুসের জন্য বিব্রত এতে আন্তর্জাতিক পরিসরে তার ভাবমূর্তি সংকট পর আশঙ্কা তৈরি হয়েছে আর তাই নিজের প্রতি সমর্থন দেখাতে নেওয়া হচ্ছে পাল্টা শোডাউনের কৌশল এক্ষেত্রে জামাতের পাশাপাশি সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে বিএনপি বিএনপির শীর্ষ নেতৃত্বের নির্দেশী সাপোর্ট সঙ্গী হচ্ছেন দলের মহাসচিব মির্জা ফকুল সহ দুই নেতা যুক্তরাষ্ট্রে এনসিপির তেমন কোনো অস্তিত্ব না থাকলেও তাদের এক নেতা কেউ নেওয়া হচ্ছে কিংস পার্টির কোটায় সরকার সূত্রগুলো বলছে আরো একটি কারণে চার রাজনীতিককে নিয়ে যাচ্ছেন অধ্যাপক ইনুস সেই কারণটি বোঝার জন্য ফিরে যাই চোদ্দই সেপ্টেম্বরের আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠকে সেই বৈঠকে আওয়ামী মিছিল বাড়ার জন্য পুলিশ কোনো দায় নিতে চায়নি বলেছে এর দায় রাজনৈতিক দলগুলোর সরকারের ভাষায় ফেসিবাদ বিরোধী শক্তিগুলোর পুলিশ বলছে আগের মতো আর আওয়ামী লীগের বিরুদ্ধে অন্য দলগুলোকে সক্রিয় দেখা যাচ্ছে না সাধারণ মানুষের মধ্যে সাবেক শাসক দলের বিষয়ে অবস্থান বদল হয়েছে আগের তুলনায় অনেক বেশি মানুষ মিটিং মিছিলে অংশ নিচ্ছেন ফলে পুলিশ কোয়েন্দারা আগের মতো শেখ হাসিনার দলের কর্মসূচি আগাম জানতে পারছে না বৈঠকে উপস্থিত কয়েকজন উপদেষ্টা গোয়েন্দাদের এমন সাথে উপদেষ্টা মনে করেন আওয়ামী লীগকে নিয়ে সরকারের চিন্তা বাড়ার এই দুটি নির্বাচনের ফলাফল রাজনীতিতে নতুন প্যাস কষে দিয়েছে গোয়েন্দাদের দাবি এই দুই ছাত্র সংসদ নির্বাচনে আওয়ামী লীগের ছাত্র সংগঠন নিষিদ্ধ ছাত্রলীগের ভালো সমর্থন পেয়েছে ইসলামের ছাত্র শিবির আর এই দুই নির্বাচনের ছাত্রদলকে ওভার বাউন্ডারি মেরে একেবারে স্টেডিয়ামের পাঠিয়ে দিয়েছে শিবির আগে থেকে না হলে যাব না যাব না করছিল জামাত ইসলামী শিবিরের পর এখন সাংবিধানিক আদেশের সংস্কার প্রস্তাবের বাস্তবায়ন চায় না হলে গণভোট চায় দলটি জানে দুটো প্রস্তাবই অসাংবিধানিক যেটি মেনে নিবে না বিএনপি আর সংস্কার বাস্তবায়ন না হলে নির্বাচনে যাবে না অধ্যাপক ইউনুস সরকারের চিন্তা এখানেই অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে জামাত ইসলামী অকুন্ঠ সমর্থন দিয়ে গেছে কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে লন্ডন বৈঠকের পর দলটির আচরণ পাল্টে যেতে শুরু করে অথবা কিনুসের কথা দেয়া ফেব্রুয়ারিতে নির্বাচন শঙ্কার মুখে পড়েছে তার সবচেয়ে বড় মিত্র জামাত ইসলামের কারণে সবশেষ ঐক্যমত্য কমিটির বৈঠকে অধ্যাপক ইউনুসের সামনে দলটির সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেছিলেন প্রয়োজনীয় কমিশনের মেয়াদ বাড়ানোর জন্য সরকার সে দ্বিতীয় দফায় আরো এক মাস বাড়িয়েছে সেপ্টেম্বর অথচ দলটির নায় বি আমির সৈয়দ আবদুল্লা মোহাম্মদ তাহির ঐক্যমত্য কমিশনের মেয়াদ বাড়িয়ে সময় ক্ষেপণ করা হচ্ছে কিনা সেই প্রশ্ন তুলেছেন চলতি সপ্তাহে রাজপথে আন্দোলনে নামছে জামাত ইসলামী সহ নয়টি দল এদের বেশিরভাগই ইসলামপন্থী দল দলগুলো যুগপথ আন্দোলনের কথা না বললেও তাদের দাবি অভিন্ন এবং একই সময় আন্দোলনে নামার সিদ্ধান্ত নিয়েছে আবার বিবিসির খবরে বলা হয়েছে এনসিপির সাথে জামাতের দূরত্ব বেড়েছে সেটিরও কারণ আওয়ামী লীগ ইস্যু সরকারের সূত্রগুলো বলছে মিত্রদের মধ্যে অনেক ডক্টর ইনুসের জন্য বিপর্যয় ডেকে আনছে সেটি তিনি বুঝে গেছেন তাই মিত্র দলগুলোর শীর্ষ নেতাদের একেবারে সরকারি টাকায় সফরে নিয়ে মাছের তেলে মাছ ভাজতে চান তিনি নিয়ে যাচ্ছে নিউ ইয়র্কে লক্ষ্য তিন মিত্রকে আলোচনার টেবিলে বসানো সংস্কার আর নির্বাচন ইস্যুতে দৃশ্যমান দূরত্ব দূর করার জন্য আসন ভাগাভাগি আলোচনা শুরু হওয়া করা আবার বিদেশি দাতা সংস্থাগুলোর পক্ষ থেকে দল নিষিদ্ধের বিষয়টি নিয়ে তৎপরতা শুরু হয়েছে সেটি কিভাবে ঠেকানো যায় সে আলোচনাও সেরে ফেলা এরই মধ্যে বিএনপির পক্ষ থেকে দল নিষিদ্ধের বিরুদ্ধে আওয়াজ তোলা হচ্ছে বিষয়টি হঠাৎ মনে হলো এর পেছনে আছে আন্তর্জাতিক চাপ বিশেষ করে গত দুই সপ্তাহে বাংলাদেশ নিযুক্ত মাইকেল মিরা কয়েকটি রাজনৈতিক দলের সাথে এই ইস্যুতে বৈঠক করেছেন সবশেষ সতেরোই সেপ্টেম্বর জেনারেল ওয়াকারুল জামানের সাথেও বৈঠক করেন মিলার ইউর পক্ষ থেকে দল নিষিদ্ধের বিষয়ে তাদের চরম আপত্তির কথা জানিয়ে দেওয়া হয়েছে এখন দেখার বিষয়ে আওয়ামী লীগের মাঠের প্রতিরোধ ঠেকাতে এবং পর্দার আড়ালের চাপ দূর করতে অধ্যাপক হিনুজ নিউ ইয়র্ক সফরের জন্য যে এক ঢিলে দুই পাখি মারার কৌশল নিয়েছেন সেটি কতটুকু সফল হয় এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্ব